ইনিংসের দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলেই স্লিপে দাঁড়িয়ে ছেড়েছিলেন টম লাথামের ক্যাচ, যে কারণে টেস্ট cricket এ নিজের দ্বিতীয় বলেই অভিষেক উইকেট থেকে বঞ্চিত হন এবাদত হোসেন চৌধুরী। শূন্য রানে জীবন পাওয়া সেই লাথাম খেলেছেন একশো একষট্টি রানের ইনিংস। যখন চোখের সীমানায় দেখা যাচ্ছিল বাঁহাতি ওপেনারের ডাবল সেঞ্চুরি, তখন আবারও দৃশ্যপটে হাজির সৌম্য। এবার আর খলনায়ক নয়, পুরোপুরি নায়ক হয়ে টম লাথামকে সাজঘরের পথ দেখিয়ে নিজের ক্যাচ ছাড়ার দায় মোচন করে। এক উইকেটে তিনশো ছাব্বিশ রান নিয়ে চা বিরতিতে গিয়েছিল নিউজিল্যান্ড। বিশ মিনিটের বিরতির যেন দীর্ঘচ্যুত ঘটালো লাথামের। বিরতির পর দ্বিতীয় ওভারেই সৌম্য সরকারের করা অফ স্টাম্পের বাইরের নিরীহ দর্শন ডেলিভারিতে ব্যাট ছুঁয়ে ধরা পড়েছিল ওয়াইড স্লিপে দাঁড়ানো মোহাম্মদ মিঠুনের হাতে, যে কারণে ডাবল সেঞ্চুরির আশা জাগিয়েও লাথামকে থামতে হয় একশো একষট্টি রানে। দুশো আটচল্লিশ বলের ইনিংসে সতেরোটি চারের সঙ্গে তিনটি ছক্কা হাঁকান তিনি। এ প্রতিবেদন লেখা পর্যন্ত নব্বই ওভার শেষে নিউজিল্যান্ডের সংগ্রহ তিন উইকেটে তিনশো আটষট্টি রান। এরই মধ্যে লিড দাঁড়িয়েছে একশো চৌত্রিশ রানের। অধিনায়ক উইলিয়ামসন পঞ্চাশ করেছেন এবং লাথাম আউট হওয়ার মাত্র ষোলো রানের ব্যবধানে সাজঘরে ফিরতে হয়েছে অভিজ্ঞ ব্যাটসম্যান রস টেইলরকে। লাথামের মতো তাকেও ফিরিয়েছেন সৌম্য। একানব্বইতম ওভারের শেষ বলটিতে টেইলরকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করেন টাইগারদের এই পার্ট টাইম বোলার। মাত্র চার রান করতে সক্ষম হয়েছেন টেইলর। এর আগে দ্বিতীয় দিন সকালে হ্যামিল্টনের সেডন পার্কে bangladesh এর বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করে স্বাগতিক নিউজিল্যান্ড। প্রতি ওভারে একটি দুটি বাউন্ডারিতে যেন টেস্টের মধ্যেই ওয়ানডে ব্যাটিং শুরু করে দেন টম লাথাম, কেন উইলিয়ামসনরা। উদ্বোধনী জুটিতে দুইশো চুয়ান্ন রান করার পর চা বিরতি পর্যন্ত দ্বিতীয় উইকেটেও অবিচ্ছিন্ন জুটিতে বাহাত্তর রান যোগ করে ফেলেন অধিনায়ক কেন উইলিয়ামসন এবং টম লাথাম। মাত্র ছত্রিশ বল থেকে বত্রিশ রান করে চা বিরতিতে যান উইলিয়ামসন। ওপেনার লাথামের সংগ্রহ তখন একশো ছাপ্পান্ন রান। অথচ bangladesh দল স্বস্তিটা পেতে পারত ইনিংসের দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলেই। টেস্ট cricket এ নিজের দ্বিতীয় বলেই অভিষিক্ত এবাদত হোসেন স্লিপে ক্যাচ বানিয়েছিল কিউই ওপেনার টম লাথামকে। সেটি রাখতে পারেননি সৌম্য সরকার। জীবন পেয়ে যান লাথাম। অক্ষত থাকে উদ্বোধন জুটি। সে জুটি পরে খেলেছে আরও আটষট্টি দশমিক তিন ওভার, সব মিলিয়ে উনসত্তর দশমিক পাঁচ ওভার। দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা এ জুটিতেই bangladesh দলের করা দুইশো চৌত্রিশ রান টপকে গেছে স্বাগতিকরা। এগোতে শুরু করেছে বিশাল লিডের পথে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত দ্বিতীয় দিনের চার বিরতি পর্যন্ত নিউজিল্যান্ডের সংগ্রহ এক উইকেটে তিনশো ছাব্বিশ রান। লিড এর মধ্যে পৌঁছে গিয়েছে বিরানব্বই রানে।
আগের দিনের অবিচ্ছিন্ন ছিয়াশি রানের জুটিটি দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনেও প্রায় ঘণ্টাখানেক সময় পর্যন্ত টেনে নিয়েছে দুই ওপেনার জিত রাভাল এবং টম লাথাম। পুরো bangladesh দল যেখানে খেলেছে উনষাট দশমিক দুই ওভার, সেখানে দুই উদ্বোধনী ব্যাটসম্যান নেই ইনিংসে খেলেছেন উনসত্তর দশমিক পাঁচ ওভার। দুজনের জুটিতে আসে দুশো চুয়ান্ন রান।